হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। হাসতেছো বাবা জোর করে? আমরা মা ছেলে এইমাত্র ঘুম থেকে উঠলাম। তো আবরারের হচ্ছে গিয়ে দাঁতে ব্যথা করতেছে। ওর দাঁতে যেহেতু অনেক দাঁতে যে কি বলে দাঁতে পোকা হয়েছে সেরকম, তো এই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে বলতেছে আম্মু আমার দাঁতে ব্যথা। আসতে বাবা আস্তে আস্তে। তারপরও দেখছেন ভিডিও যখন শুরু করছি কি সুন্দর মাশাআল্লাহ হাসি দিছে না বাবা? আমার সোনা বাবা এটা। চলো ব্যথার ওষুধ এনে দিব, ভালো হয়ে যাবে, ওকে? তো যাই হোক, ও ছোটোবেলা প্রচুর পরিমাণে না ফিডার খাইতো, আর বেশি সমস্যাটা হয়েছে কি ফিডার খাওয়ার পরে ও রাতে মুখের মধ্যে ফিডারের দুধ নিয়ে ঘুমায় যেত। তো সেটা দাঁতে মানে মুখে থেকে থেকেই ওর হচ্ছে গিয়ে দাঁতে ক্যাভিটি হয়েছে। আফিফের মাশাআল্লাহ সমস্যা হয় না, ওর একটা দাঁতেও প্রবলেম হয় না, কারণ আফিফ ওইভাবে ফিডার খায়নি, ঠিক আছে, ব্রেস্ট ফিডিং করছে, তারপরে নর্মাল খাবার খাইছে। আর উনি হচ্ছে গিয়ে প্রচুর ফিডার খাইছে অনেক বড় হয়েও। তো তখন গিয়ে দেখা গেছে ওই মুখের মধ্যে ইয়া রেখে দিত, যার কারণে রাতের বেলা এটা হইতো আর কি। এই হচ্ছে অবস্থা, ঠিক আছে? বলো তো আমি টুলটুলা বলবে না? দুষ্টু করতেছে, বলো আমি টুলটুলা। কালকে কার জন্মদিন ছিল? কার ছিল? মুখে বলো। ভাইয়া জন্মদিন ছিল?
আমার।
তোমার? ঠিক আছে চলো। এই দেখো ফুল ঝরে ঝরে পড়ে যাইতেছে, দেখছো? কালকে আমার অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়া হয়নি, দেখছো? অ্যান্টিবায়োটিক বাকি আছে একটা, বাবা ওষুধ খাইতে হবে। কালকে যে রাতে খাইলাম না, কালকে আমার অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়া হয়নি। আমার মাঝরাতে না হঠাৎ করে ঘুম ভাঙছে, মানে ভোরবেলা তখন নাকি রাতে, আমার মনে নাই ঠিক, তখন মনে হয়েছে আমি ওষুধ খাই নাই, তো রাতে আর আমি উঠি নাই এই জন্য, সেই জন্য রাতে আর উঠি নাই, বলছি না উঠে আর ওষুধ খাইতে পারবো না, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, আল্লাহ আমার গাছের কি হয়েছে? এই গাছটা যেন হঠাৎ করে কি হয়েছে, কালকে পর্যন্ত ভালোই ছিল, কিন্তু এখন একদম মানে এই গাছটা যেন কি হয়েছে হঠাৎ করে, মানে বারান্দায় এসে দেখি একদম মানে ইয়া হয়ে গেছে। পরে দেখলাম পানি নাই, সেজন্য হালকা একটু পানি স্প্রে করে দিলাম। জানি না কি হয়েছে, এমন হওয়ার কারণ কি। অন্যগুলা ঠিক আছে, এই ফুলগুলো আরো ফুটতেছে, সুন্দর লাগতেছে। আর এগুলো তো ফুটানোই আছে এই যে। আর এখান থেকে বাইরে আকাশটা ক্লিয়ারলি দেখানো যায় না, কারণ এখানে একটা নেট দেয়া আছে, কাজ করতেছে তো সেই জন্য একটা নেট দেয়া আছে পুরা বাড়ির চারিদিকে ঘুরিয়ে, তো সেই জন্য দেখা যায় না।
হ্যালো মিঠু, কি করো তুমি? মিঠু, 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 তুমি মামার ঘরে বসে আছো? কি করো? ও বাবা, কি করো? আসো, গরম পানি খেয়ে আসো। আমার সোনা পাখিটার ভালো লাগতেছে না। না আমার পাখি আসো, আমার কাছে আসো, আসো আসো। আজকে রান্না করব হচ্ছে কই মাছ দিয়ে, ফুলকপি দিয়ে আর নতুন আলু দিয়ে ঝোল। মাছটা ভেজে তারপর রান্না করব। অলরেডি কিছু চুলায় বসায় দিছি ভাজতে, এখানে অল্প কিছু ভাজা হইতেছে, এগুলো হয়ে গেলে পরে আবার ওগুলা দিব। আর আজকে হচ্ছে বাঁধাকপি ভাজি করব। এই যে কতগুলো একসাথে। আবরার দাঁতের ব্যথা খালি ঘুনঘুন করতেছে, ভাল লাগতেছে না, মানে বাচ্চা কাচ্চা কান্নাকাটি করলে না মানে মনের মধ্যে জানি কেমন করে, কোনো কাজে মনে হয় যে হাত পা কাঁপতে থাকে, ভালো লাগে না আর কি। আর মাছগুলো ভাজি হইতেছে। এই ফ্রাই প্যানটা অনেক আগের, বাট এইটার মধ্যে সুন্দর মতো ভাজা হয়। এরপরে আমি 3-4টা ফ্রাই প্যান কিনছি, একটাও ভালো হয় নাই, মানে মাছ দিলেই খালি লেগে যায়। বাট এই ফ্রাই প্যানটা অনেক আগের, সেই প্রথম থেকে আমি ব্যবহার করতেছি, বাট এই ছোট্ট ফ্রাই প্যানটাই হচ্ছে গিয়ে ঠিকঠাক মতো ভাজা হয়। এই ছোট্ট ফ্রাই প্যানটা ছিল যখন আমাদের সংসার জীবনের আমরা দুইজন ছিলাম, তখন এই ছোট ফ্রাই প্যান কিনেছিলাম। তো তখন থেকে এইটাই ভালো সার্ভিস দিতেছে, আর একটাও ভালো সার্ভিস দিতেছে না। এটাও কিয়াম ব্র্যান্ডের ছিল, কিন্তু পরে আমি কিয়ামের আরো দুইটা কিনছি, একটাও মানে ভালো করে নাই, কাজ হয় নাই। আসলে এমনই, কোনো কোম্পানি প্রথম যখন জিনিস বের করে তখন ভালো বের করে, মানে সুনামটা সবার কাছ থেকে অর্জন করে, তারপরে তারা মানে দুর্নাম হয়ে যায় আর কি, ভালো জিনিস দেয় না।
মাছগুলো হালকা করে ভেজে নিব, কারণ যেহেতু মাছগুলো হচ্ছে তরকারি দিয়ে রান্না করব, যার কারণে কড়া ভাজবো না আর কি। তো হালকা করেই সুন্দর করে ভেজে নিচ্ছি। আর ছোট ফ্রাই প্যান হওয়াতে অনেক সময় লাগে, যেহেতু অনেকগুলো মাছ একসাথে ভাজি করতে দেখা যায় 3-4 বারে ভাজি করতে হয়। মাছগুলো হয়ে গেছে ভাজি। এখন মাছের তেলটাই বড় একটা হচ্ছে পাতিলে নিয়ে নিলাম, যেহেতু রান্না করতে হবে। তো এখানে পেঁয়াজ বাটা আর অল্প একটু রসুন বাটা দিয়েছি। পেঁয়াজ বাটা দিলে তরকারিটা একটু ঘন হয়। আর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর সামান্য হচ্ছে টালা জিরার গুঁড়া, যেটা সবসময় আমরা মানে বাসায় করে থাকি আর কি।
তো যাই হোক, সেগুলো দিয়ে মশলাটা একটু সুন্দর করে অল্প সময় নিয়ে ভাজা ভাজা করে কষিয়ে নিতেছি। তারপরে এখানে একটু ঝোলের জন্য পানি দিয়ে দিলাম হালকা, যাতে সবজিটা আবার পুড়ে না যায়, মানে মশলাও পুড়ে যেতে পারে। তো এরপরে সবজিটা একটু ভালো করে কষিয়ে নিব। আর সবজি মোটামুটি সিদ্ধ হয়ে গেলে তারপরে এখানে মাছগুলো দিয়ে দিব। আর এমনি সময় পাখি ডাকাডাকি করে না, বাট যখনই ভয়েস ওভার দেওয়ার জন্য বসি মানে তখনই ও সাড়া দেওয়া শুরু করে দেয় আর কি। আবরারের এখনও স্কুল শুরু হয় নাই, বাট আফিফের স্কুল তো অলরেডি শুরু হয়ে গেছে 4 তারিখ থেকে। তো আফিফ এখন স্কুলে, আর আবরার হচ্ছে গিয়ে মানে সকালে একটু দেরিতেই ওকে নাস্তা করাইছি, কারণ ও একদমই খেতে চাইতেছিল না। পরে পাউরুটি দুধ দিয়ে ভিজাই দিছি, যেটা একটু খেতে পছন্দ করে। আবার ভাবলাম নরম খাবার হলে ওর জন্য খেতেও সুবিধা হবে। আর গরম দুধ দিয়ে দিয়েছি যাতে করে ওর ব্যথাটাও একটু কমে। তো সে একেবারেই খেতে চাইতেছে না, অর্ধেক খেয়ে চলে আসছে। পরে বাকিটা তাকে বুঝায় শোনায় জোর করে হচ্ছে গিয়ে খাওয়ালাম। আর রুটি মানে পাউরুটি খেলেও দুধটা যে থেকে যায় সেটা সে খেতে চায় না। তো খাওয়ানোর পরে ওকে হচ্ছে গিয়ে ওষুধটাও খাইয়ে দিলাম। তো রাতেও ওর মনে হয় দাঁত ব্যথা করছে, বাট ঘুমের মধ্যে ওইভাবে তেমন একটা বলতে পারে নাই, বাট সকালে উঠে বলতেছিল যে আম্মু আমার অনেক দাঁত ব্যথা করতেছে। তো যাই হোক, ওকে খাইয়ে দিয়ে এরপরে রান্নার এখানে আবার চলে আসলাম। ফুলকপি আলু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আর তরকারি থেকে তেলও প্রায় ছেড়ে দিচ্ছে আর কি। তো এর মধ্যে আমি মাছগুলো দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মাছগুলোর ভিতরেও মশলাটা সুন্দর মতো ঢুকে যায়। আর ভাজা মাছ আসলে যেভাবেই আপনি তরকারিতে দেন না কেন খেতে কিন্তু ভালোই লাগে। তো এই তো আমার দেয়া হয়ে গেছে সবগুলো মাছ। এবার উপর থেকে ধনেপাতা ছিটিয়ে তারপরে হচ্ছে তরকারিটা আর কিছুক্ষণ জাল দিয়ে নামিয়ে নিলেই হবে। আর অনেক মজা হয়েছিল খেতে। নিজের রান্না নিজেই প্রশংসা করছি। যাই হোক, একেবারে খারাপ রান্না করি না। আর শীতের দিন আসলে হয় কি, মানে সবজি তরি তরকারি অনেক বেশি থাকে, আর যেটাই রান্না করা হয় এমনিতেই না খেতে অনেক বেশি ভাল লাগে। শীতের দিনে এই জিনিসটাই বেশি ভাল লাগে, কিন্তু অন্য সব কিছুতেই আসলে কষ্ট হয়। আর এদিকে বাঁধাকপি ভাজিটাও করবো হচ্ছে গিয়ে ডিম দিয়ে, সেই জন্য পেঁয়াজ আর ডিম কাঁচামরিচ এগুলো ভেজে নিলাম। তো এখানে বাঁধাকপি ভাজিতে আমি হচ্ছে একটু এলাচ, দারচিনি, তেজপাতা এগুলোও দিতেছি যাতে করে একটা সুন্দর ফ্লেভার অ্যাড হয়। আপনারা দিয়ে দেখতে পারেন, তাহলে বাঁধাকপি অনেক সময় একটা কেমন যেন গন্ধ লাগে, সেটা থাকে না। আর এখানে অল্প করে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়াও দিয়ে দিছি। কি বাবা বলো? এদিকে দুই ভাইয়ের একটু মান অভিমান চলতেছে, তাই আমার ভয়েস ওভারের মধ্যে তারা দুইজন ঢুকে গেছে। যাই হোক, এভাবে ভাজি করে দেখতে পারেন, খেতে অনেক বেশি ভালো লাগে। তো রান্না একদিকে হচ্ছে, আরেকদিকে আমি রান্নাঘরে সব কিছু গুছগাছ করে নিতেছি। আম্মু, নেয়না ওরা বাসায় নেই, ওরা গেছে হচ্ছে ডাক্তারের কাছে। আর এই তো রান্নার ফাঁকে ফাঁকে সব কিছু একসাথে তাড়াতাড়ি ক্লিন করে নিচ্ছি, তাহলে দেখা যাবে আর অপেক্ষা করতে হবে না, একসাথেই সব কাজ হয়ে যাবে। আমাদের রান্নাঘরটা একদমই ছোটোখাটো, মানে জিনিসপত্র নিয়ে খুবই আটসাট অবস্থা আর কি। আর এই পাশে জায়গাও নেই যে কোনো কিছু রাখবো, আর এই সাইডে সেলফও সেই জন্য দেয়া হয়নি, কারণ
আর আমাদের এই নতুন বাসায় দুইটা পাথর।
তাই ওরে আমার পাখি, আমাদের নতুন বাসায় দুইটা রান্নাঘর, সেটাই বলতেছে আমার বাচ্চা।
হ্যাঁ,
সত্যি বলতে এরকম ভারী জ্যাকেট পরে আসলে কাজ করতে একটু কষ্ট হয়ে যায়, বাট যেই পরিমাণে ঠান্ডা, মানে রান্নাঘরেও মনে হয় জ্যাকেট ছাড়া থাকা যাচ্ছে না, তাই কি আর করার।
লাল হয়ে গেছিল, জন্য ভূত হয়ে গেছিল।
তাই তোমার দাঁত ব্যথা কমছে বাবা? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
মোটামুটি রান্না বান্নার কি বলে 80%-এর মতো হয়েছে, ডাল রান্নাটা বাকি আছে। আর হচ্ছে গিয়ে রান্নাঘরও মোটামুটি গোছগাছ করে আসছি, বাঁধাকপি ভাজি প্রায় হয়ে আসছে, জাস্ট একটু ভাজা ভাজা করে নামায় ফেলবো আর কি। এই তো এখন বসলাম একটু আবরারের সাথে, ভাবলাম একটু বসে বসে গল্প করি। আর আফিফ গেছে হচ্ছে স্কুলে, আজকে তার ক্লাস 2 এর ফার্স্ট স্কুল, তো আজকে সে স্কুলে গেছে। বেচারা মানে মাঝখানে যে কয়েকদিন স্কুল বন্ধ ছিল, স্কুলে যেতে পারে নাই, ও একটু পরপরই খালি বলতো আম্মু স্কুল কবে খুলবে, স্কুল কবে, স্কুলে কবে যাবে, মানে স্কুলে যে ফ্রেন্ডদের সাথে বা ক্লাস করার যে একটা মজা সেটা বুঝে গেছে। তো সেই জন্য বারবার খালি বলতেছিলাম আম্মু স্কুল কবে খুলবে, স্কুলে কবে যাব। তো ফাইনালি আজকে সে গেছে, সে অনেক খুশি, রাত থেকে অনেক এক্সাইটেড, সে হচ্ছে স্কুলে যাবে এই আর কি। পরে এই ঢিল করার কাজ যে কবে শেষ হবে আল্লাহ ভালো জানে। আবার ঢিল করা লাগছে, আবার ময়লা। এই যে এখানে একটা ছিদ্র করতে হয়েছে, কারণ ওই পাশ থেকে রাউটারের লাইন এই পাশে আসতেছে, ওই পাশ থেকে রাউটারের ইয়া এই পর্যন্ত আসতেছে না, যেহেতু মাঝখানে মানে ওরকম খোলামেলা না, ভেন্টিলেশনের ব্যবস্থা নাই সেই জন্য। তো এই জন্য ভাবছি এখানে রাউটার আরেকটা দিয়ে এই পাশে আর কি ওইটার সাথে কানেক্ট করে দিব। তো সেই জন্য এখানে একটা ছিদ্র করলাম, না হলে রাউটারের তার এই পাশে আনা যাবে না। আর এইদিকে আবার হচ্ছে গিয়ে এই সাইডেও ওই যে বাসার সামনে বাঁশের জানি খোলা না কি করার কাজ করতেছে, সেগুলা চলতেছে, মানে কি যে একটা অবস্থা। এই জন্য এসে হচ্ছে এই রুমের আবার জানালা খুলে দিলাম যাতে করে কাজ করতে পারে। এই যে বাইরে এখনো বাঁশ বাঁধা আছে, এই যে এগুলো কাজ করতেছে মিস্ত্রিরা। ভাজিটা হয়ে আসছে, আর একটু ভাজা ভাজা করে তারপর হচ্ছে নামাই নিব। এদিকে কই মাছ রান্না করাও শেষ, সুন্দর হয়েছে। রান্না বান্না করা শেষ। আর শীতকালে না সবচেয়ে বড় অশান্তির কাজ হচ্ছে গিয়ে কি জানেন, কাপড় চোপড়। সারা ঘরে খালি শীতের কাপড়, এইটা সেটা দিয়ে একদম ভরা, মানে দরজার পিছনে চেয়ারে এটা সেটা, মানে এটা একদম বিরক্ত লাগে আর কি। আমার মতো কার কার এরকম লাগে বলেন তো? আসলে বেশি শীতেও সমস্যা, বেশি গরমও সমস্যা আমাদের মানুষের। আসলে কোনটায় যে আমরা হ্যাপি সেটা নিজেরাও জানি না। আই কি হয়েছে মিঠু? মিঠু চিল্লাও কেন? পাখির বাইরে পাখির শব্দ পাইলে একটু ইয়া করে, ও সাউন্ড করে, মানে জানায় যে আমি আছি আর কি। যাই হোক, এখন 5-10 মিনিটের একটা হালকা ব্রেক নিব, একটু ফোন টিপাটিপি করি, তারপরে হচ্ছে রুমের যে কাজ আছে সেগুলো শেষ করব। আফিফ, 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 এদিকে আসো, সবজি দিয়ে খাওয়াই দিই আম্মু আগে।
তোমার ঘরে না কোন ঘর জানি খোলা এইগুলো দেখলাম।
জানি না আমি ভয়েস দিই, দাঁড়াও। তো এখানে আবরার আফিফকে হচ্ছে খাইয়ে দিব, আর মাকেও অলরেডি দিয়ে দিছি। আর আবরার যেটা হয় একদমই আসলে সবজি খেতে চায় না, মানে এটা নিয়ে একটু কষ্ট হয় আর কি, মানে বেছে বেছে কয়েকটা সবজি খাওয়ানো যায়। তো বাঁধাকপি ভাজি সে খাবে না, আফিফ আবার খুব পছন্দ করে, তো আফিফকে হচ্ছে আগে খাইয়ে দিতেছি। আফিফ নিজের হাতেই ভাত খায়, কিন্তু হয়েছে যেটা যে আবরারকে নিজের হাতে এখনও খাওয়া প্রপারলি শিখাইতে পারি নাই। তো সেই জন্য যেটা হয়, আবরারকে যখনই আবার হাত দিয়ে খাইয়ে দিই তখন আফিফের একটু মন খারাপ হয়, সেই জন্য দুই ভাইকেই এখন খাইয়ে দেওয়া লাগতেছে। তবে আস্তে আস্তে আবরারকেও খাওয়ানো শিখাই ফেলবো, ট্রেনিং দিয়ে ফেলবো। না বাবা, তোমার হাতে নিজে নিজে খাবা না বাবা?
আমার বড় ভাই না সব মাংস সব কিছু খায়, মাছও খায়।
হ্যাঁ, শাক মাংস সবকিছু কিন্তু গুড বয়, তুমি তো খাও না, কিন্তু সবই খেতে হয় বাবা। বলো আমিও খাবো, বলো আন্টিদের বলো।
আমিও খাবো বড় হইলে।
বড় হইলে না, বড় হইতেছে তো, বলো এখন থেকেই অল্প অল্প করে সবকিছু খাবো, বলো।
এখন থেকে অল্প করে সব কিছু।
বলো সবাই দোয়া করবেন আমার জন্য যাতে আমি অল্প অল্প করে সবকিছু খেতে পারি।
সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আমি সব কিছু অল্প অল্প করে খেতে পারি।
তো এদিকে আবরারের পাশাপাশি আমিও বসে পড়ছি, কারণ ওকে খাওয়াইতে একটু সময় লাগবে। আর ওই দেখেন এক লোকমা খায় আর মানে এখান থেকে উধাও হয়ে যায়, তো সেই জন্য ওকে নিয়ে বেশি সময় লাগে খাওয়াইতে। এখন এই যে ভয়েস দিতেছি আর সে বসে বসে ভিডিও দেখতেছে আর হাসতেছে মুসকি মুসকি। না বাবা, একটু জোরে হাসো। এই গাছটা নিয়ে একটু চিন্তায় আছি, জানি না কি হলো, মানে বুঝতেছি না উপর থেকে কাজ করার সময় কিছু পড়ছে কিনা, মানে একদম নেতায় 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 আছে, ভাল লাগতেছে না। তো যাই হোক, অনেক ঠান্ডা বাতাস প্রচন্ড রকমের, বাট তারপরও বারান্দায় এসে একটু বসলাম। এটা বলতে পারেন যে এটা আমার অনেক দিনের ইচ্ছা পূরণ। সিলেটে যখন ছিলাম, লাস্ট যে বাসায় আমরা ছিলাম ওই বাসায় আমার রুমের সাথে বারান্দা ছিল না, তো সেই জন্য ওইভাবে মানে আমাদের ওই বাসায় সেরকম কোনো বারান্দাই ছিল না। মোট কথা বাসাটা অনেক বড় ছিল, আপনার 4টা বেডরুম ছিল, তারপরে বাথরুম ছিল 5টা, বিশাল ড্রয়িং ডাইনিং ছিল, বাট হচ্ছে গিয়ে আলাদা মানে কোনো বেলকনি ছিল না। যাই হোক, সেই জন্য বেলকনি সেই ফিলটা পাই নাই। তবে ওই বাসার আগে আমরা যে বাসায় ছিলাম সেই বাসায় আমি অনেক সুন্দর করে বারান্দা সাজাইছিলাম। যারা হচ্ছে গিয়ে আমার 3-4 বছর আগের ভিডিও দেখেছেন বা দেখতেন তারা হয়তো জানেন।
তো যাই হোক, আর ঢাকা আসার পরে তো আমার রুমের সাথে একদম একটু বারান্দা, তো ওইখানে কোনো মতে আমি জাস্ট বাঁকা হয়ে গাছগুলো হাত দিয়ে হাত দিয়ে রাখতাম, ভিতরে ঢোকা যেত না। তো এখন আলহামদুলিল্লাহ, মানে আমার যে এই বারান্দাটাও ছোট, কিন্তু তারপরেও একটু টুকটাক গাছ রাখা যায়, বা আমি একটা টুল নিয়ে এসে একটু বসতে পারি, সেই জন্য অনেক বেশি ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। মানে হ্যাপি লাগতেছে আর কি, মনে হচ্ছে অনেক দিনের স্বপ্ন পূরণ বা ইচ্ছে পূরণ, সেটা বলতে পারেন। তো এই জন্য একটু বারান্দায় বসে আছি, ঠান্ডা লাগতেছে, বাট তারপরে ওয়েদার সবকিছু মিলে আসলে ভালো লাগতেছে। আর গাছগুলোকে বসে বসে একটু দেখতেছি, এগুলোর কিন্তু একটু প্রপার ভাবে আবার একটু ক্লিন করতে হবে, মানে পাতাগুলো মুছে দিতে হবে যে ধুলাবালি আছে যাতে সেগুলো না থাকে। আর শীতের দিন তো ধুলাবালি এমনিতেও একটু বেশি হয়, আর এই বাসায় তো ধুলাবালি আরো হবে, কারণ কাজ চলতেছে উপর উপর থেকে ময়লা টয়লা পড়ে, এই আর কি। বারান্দায় এসে বসার পরে মনটা একদম ফুরফুরা লাগতেছে। তো ভাবলাম যে আপনাদের সাথে তো সব মুহূর্তই শেয়ার করি, যেহেতু অনেক বেশি ভালো লাগতেছে, ভালো লাগার মুহূর্তটাও শেয়ার করি। কারণ যারা আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, তাদের আসলে আমার ভালো লাগার সময়গুলো দেখতেও ভালো লাগে। আর যারা আছেন যে পছন্দ করেন না বাট তারপরেও আমার ভিডিও দেখেন, তারাও আমার মনে হয় যে কোনো না কোনো সময় এক সময় ভালো লেগেই যাবে, কারণ একটা মানুষের সবকিছু তো আর খারাপ হয় না, তাই না? যাই হোক, এই হচ্ছে অবস্থা। এই গাছের বর্ণনা আপনাদের দিয়েছিলাম। এই গাছটা আমি ছোট্ট একটা, এই যে এতটুকু ছিল, এই যে এর ভিতরে যেমন দেখতেছেন, এই যে এরকম পুচকু পুচকু হচ্ছে গিয়ে একটা ইয়া নিয়ে আসছিলাম। এটা কোথা থেকে জানেন? বান্দরবন যখন ঘুরতে গেছিলাম তখন নীলাচল বা নীলগিরি, নীলাচলই, হ্যাঁ নীলাচল যখন গেছিলাম ওইখান থেকে এরকম দুইটা ডাল, একটা ডাল নিয়ে আসছিলাম চেয়ে, তো সেটাই লাগানো হয়েছিল। এখন মাশাআল্লাহ দেখেন এটা কত বড় হয়েছে, অনেক ভালো লাগে আমার কাছে। মানে স্নেক প্ল্যান্ট, এটার আরেকটা ভেরিয়েন্টও আমার কাছে আছে, সো দুইটাই হয়ে গেছে, ভালো লাগতেছে আর কি। আর এই ঝিঝি প্ল্যান্টটা একদম ছোট্ট নিছিলাম, এতটুকু নিছিলাম। ঝিঝি প্ল্যান্টের না অনেক দাম বেশি না, এটা কমে কোথায় পাওয়া যায় বলেন তো? এই গাছটা এমনিতে অনেক ভালো, মানে যত্ন তেমন একটা না নিলেও হয়, আবার ইনডোরেও খুব ভালো হয়, বাট এটার প্রাইস তুলনামূলক সব গাছ থেকে বেশি নেয়। ছোট এতটুকু একটা গাছ নিয়েছিলাম, সেটাই 450 টাকা না কয় টাকা নিছিল আমাকে, আমার কাছ থেকে, বৃক্ষ মেলা থেকে নিয়েছিলাম। তো সেটা এখন প্রায় ডাবলের চেয়েও বেশি লম্বা হয়ে গেছে, তার একটু ঝোপালো হলে আরো বেশি ভালো হবে, এই আর কি। তো ঠিক আছে, আমি একটু বসে বসে একটু ওয়েদারটা এনজয় করি, পরে আবার আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে? টাটা। কি হয়েছে, পড়া রেখে আসলো কেন?
ওরা শেষ আমার
তোমার পড়া শেষ? এটা কি
গিফট দিল হুজুর আমাদের।
হুজুর গিফট দিছে তোমাকে?
হ্যাঁ
বার্থডে গিফট?
হ্যাঁ
thank you বলছো?
বলছি কিন্তু
পড়বা ঠিক মতো?
বলেছি ঠিক মতো।
প্রতিদিন পড়বা তো ঠিক মতো?
হ্যাঁ।
ঠিক আছে। খুলতে পারছো? দাঁড়া, আম্মু হেল্প করে। দাঁড়াও, এবার খোলো। আম্মু হেল্প করে দিছি, এবার খোলো। আবরার গিফট পেয়ে গিফট সম্পূর্ণ খোলার আগেই সে হুজুরের কাছে চলে যাচ্ছে আবার তাকে ধন্যবাদ দেওয়ার জন্য। ওয়াও, এটা তো তোমার নাম লেখা বাবা, এই যে দেখো দেখো, এই যে আবরার।
হুম,
আর এই পাশে কি লেখা দেখি? আব্দুল্লাহ। ওয়াও, দেখছো?
এখানে
এখানে এখানে হচ্ছে 2026 লেখা। ওয়াও, এটা তো খুব সুন্দর, দেখছো? দাঁড়া এই পাশে দেখি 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 আম্মু একটু দেখি। ওয়াও, এখানে আবার দেখো কত সুন্দর।
হ্যাঁ, আমাকে দাও।
হ্যাঁ আসো বাবা, কমলা খাও।
কমলা খাও, কমলা। এই যে একটা মুরগি মাছ মস্ত নাই খা, একটা মুরগি লেগেছি।
তোমাকে আর ভাইয়াকে খুলে দেই। কমলা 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 কমলা,
এই যে কুটটা খাইছি, পেঁয়াজ আলু সব কুটটা খাইছি, শুকাই গেছে গা। এত ছোট ছোট কমলা কিনে
উঠলো কমলা এত মিষ্টি থাকে।
আর তারপর বেশি একটা ডোলা ডোলা সব করে গাছ না খুঁয়ে গেছে একটা কুকুর লাগা সোডান লাগে নাই খেয়া।
খাও খাও।
যাও খাও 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 খাও।
কমলার খোসাগুলো অনেক বেশি ভারী ছিল, বাট কমলাগুলো খেতে অনেক মিষ্টি ছিল। চিন্তায় ছিলাম যে মিষ্টি হবে কিনা। আর সচরাচর আম্মুর আসলে কারো কেনাকাটা কোনো জিনিসই তেমন একটা পছন্দ হয় না, সে নিজে কিনলে সেটা তার মন মতো হয় আর কি। তুমি দিয়ে আসবা?
হুম,
দিয়ে এসো তাহলে, দাদুকে দিয়ে এসো, যাও। ডান হাত দিয়ে নাও, কাপ কেক নাও। এটা কিসের কেক আবরার?
আমার হ্যাপি বার্থডে ডেট।
সরো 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 সরো, চাকু লেগে যাবে, সরো। তোমার হ্যাপি বার্থডে কেক।
হুম,
আবরারদের হুজুর আসছিল, পরে হুজুরকে দিয়েছিলাম কেক, আর ফ্রিজ থেকে একটু বের করে রেখেছি, কারণ এমনিতেই যেই ঠান্ডা, ঠান্ডার মধ্যে ঠান্ডা কেক ওইভাবে খাওয়া যাবে না, আর আবরারের আবার দাঁত ব্যথা শুরু হয়ে যাবে। তো যাই হোক, এরপরে স্লাইস করে কেটে নিচ্ছিলাম সবার জন্য।
পানি নাই,
আবরার, আবরার কি খাও? কেক কেমন বলো?
ভালো।
ভালো? কেক খাইতে মজা লাগে?
হুম,
খালি কেক। খাতাগুলো সব বের করো, স্কুলে কি কি পড়া দিছে দেখি আম্মু, ঠিক আছে? কি কি লেখা দিছে? মুখে তো কেক লেগে আছে এখনো তোমার। হ্যাঁ,
আমার নাম বা আমার বয়স এভাবে বলতে হয়।
আরো সুন্দর করে লিখতে হবে বাবা, তোমার হাতের লেখা তো আরো সুন্দর, আর একটু সুন্দর করে লিখতে হবে। ওকে, তাড়াতাড়ি করে লিখছো মনে হয় না?
ওকে,
ডেট দাও নাই, ডেট দিতে হবে। ওকে,
ওকে দিব। তারপরে আবার ইংলিশ, বাংলা, গণিত।
সবগুলো দিছে বই? দেখি দেখি।
হ্যাঁ, যারা
হ্যাঁ রাখো রাখো।
এই যে যারা তাহলে বাংলা বই পায় নাই তাদেরকে।
তোমাদের বইগুলো তো অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ হুম, হ্যাঁ, বাংলা তো আরে গণিত, প্রাথমিক গণিত, দ্বিতীয় শ্রেণী, অনেক কিছু।
বাংলা তো আগেই দিছিল না? আর এটা গণিত। খুব সুন্দর হয়েছে। ওকে,
এই যে গণিতে আরে
এখন বসে বসে হচ্ছে একটু চা খাচ্ছি। চা খাওয়ার থেকে কাপটা হাতে ধরে রাখতে বেশি ভাল লাগতেছে, কারণ হচ্ছে গিয়ে মানে হাত মনে হইতেছে ঠান্ডা একদম জমে গেছে। বাহিরের কি অবস্থা আল্লাহই জানে। আফিফের আব্বুর মনে হয় ঠান্ডায় কষ্ট হইতেছে, মানে আমি বাসায় বসে বসে চিন্তা করতেছি। আর বেচারা তো বাইক চালানো লাগে, ওর অবস্থা আরও খারাপ হয়ে যায়। তো ভিডিও এডিট করতে হবে, সরি এডিট তো হয়ে গেছে, ভিডিও আপলোড দিতে হবে, পরে আবার কথা বলবো। হ্যাঁ, গত 2 দিন আগে একটা ভিডিওতে জিজ্ঞেস করেছিলাম যে ভিডিও কি বড় ভিডিও দিব না ছোট ভিডিও দিব, কারণ অনেক আপুরাই খালি বড় ভিডিও চান, কিন্তু বড় ভিডিও আসলে এডিট করতে অনেক সময় লাগে আর রেকর্ডও বেশিক্ষণ করতে হয়, তো সব কিছু মিলিয়ে একটু কষ্ট হয়ে যায়, আবার আপলোডেও টাইম বেশি লাগে, এই আর কি। তো তারপরও চেষ্টা করতেছি, যেহেতু আপনারা বড় ব্লগ পছন্দ করেন তাই বড় ব্লগই দেওয়ার। আর ওই সময় ভাত খাচ্ছিলাম কিন্তু চেহারা দেখাচ্ছিলাম না, আমার খুব মেজাজ মানে মন খারাপ ছিল, কারণ আফিফের আব্বু এত বেশি মানে অফিসের কাজে লেট করে ঢাকা আসার পরে মানে সে বাসায় আসতে আসতে ম্যাক্সিমাম দিনই 11:30 12টা বেজে যায়। আর ঢাকার যেই যানজট, তো তাও তো ভাড়া বাসায় ছিলাম, সেখানে গেট বন্ধ করে দিবে তাই 12টার আগে পৌঁছাইছে। বাট এখন তো নিজেদের বাসায়, এখন আর দেখা যাবে যে কখন যে সে আসবে আল্লাহই জানে, কারণ ওর কাজটাই এমন, আসলে কাজও শেষ হইতে চায় না। আসলে হয়েছে কি মানে ওদের যে পরিমাণ কাজ সেই তুলনায় ওদের এমপ্লয়ি আসলে অনেক কম। বেসরকারি জায়গাগুলোতে যেমন হয় যে তারা কিন্তু মানে অল্প ম্যান পাওয়ার দিয়েই দেখা যায় যে তাদের খাটাইতে বেশি চায়, সেই হচ্ছে অবস্থা। তো অনেক সময় বুঝি, আবার অনেক সময় ভালো লাগে না, কারণ একেবারে সেই যে সকালে বের হয় আর সারাদিন তার কোনো চেহারা দেখা নাই, সারাটা দিন সেও বাইরে থাকে, তার জন্য টায়ার্ড, আর বাসায় এসেই বা মানে তার এনার্জিটা কই থাকে বলেন যে সে টাইম দিবে বা কথা বলবে বা কিছু। তো এরপরে অফিস থেকে সে এসেছে, তাকেও খেতে দিলাম। তো সে খাওয়া দাওয়া শেষ করলো। এরপরে আমি সব জিনিসপত্রগুলো একটু গুছিয়ে রাখতেছিলাম, আর সে দেখতেছিল যে রাউটার কোথায় সেট করলে মানে এই পাশের রুমগুলো সব কাভার হবে, সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সে দেখতেছিল। অফিসে আজকে নাকি তাদের মিলাদ হয়েছে, তো মিলাতে হচ্ছে কি, মিলাতে এটারে কি বলে মানে খাবার দেয়ারে তোবারক না সিন্নি, আচ্ছা যাই হোক, সেটা সে বাসায় নিয়ে আসছে, সে খায় নাই।
তাবারক তাবারক।
কিসের মিলাদ হয়েছে?
এক সিনিয়র কলিগ মারা গেছেন।
ও আচ্ছা, ওর একজন কলিগ নাকি মারা গেছে। যাই হোক, সেই উপলক্ষে আল্লাহ তারে বেহেশত নসিব করুক।
হ্যাঁ। না, ভাই ভালো ছিলেন। আমাদের ডিপার্টমেন্টের না, কিন্তু মানে পুরাতন তো। আমি কিন্তু পুরাতন এমপ্লয়ি।
হুম হুম, তুমি পুরাতন এমপ্লয়ি?
হ্যাঁ, আমার মতো খুব কমই আছে।
আহা তাই?
15 ইয়ার্স, হ্যাঁ।
হ্যাঁ। তো এরপরে রাত প্রায় 1টা বাজে, তখন হচ্ছে রান্নাবান্না করতেছি পরের দিনের জন্য, কারণ এখন গ্যাসে প্রচুর সমস্যা হয় এই বাসায়, যেহেতু লাইনের গ্যাস, তো রাতের বেলা হলে একটু গ্যাস আসে, তো ভাবলাম যে রান্নাবান্নাটা তাহলে সেরে রাখি। আর এখন যেহেতু গুছগাছেরও আসলে অনেক কাজ বাকি, তাই ভাবতেছি যে রান্নাবান্না করা থাকলে পরের দিন দেখা যাবে যে দিনের বেলার সময়টাকে কাজে লাগানো যাবে। তো এখানে আমি হচ্ছে মুরগির মাংস রান্না করব। এদিকে বোতলের তেলও শেষ, তো বড় বোতল থেকে আবার ঢেলে নেওয়া লাগতেছে। আর মাংস রান্নার ক্ষেত্রে আমি অল্প একটু পেঁয়াজ আগে একদম বেরেস্তার মতো করে ভেজে নেই, সাথে একটু রসুন কুচিও দেই, তারপরে হচ্ছে বাকি পেঁয়াজটা দিই। এতে করে মাংসের মধ্যে খুব সুন্দর ব্রেস্তার একটা ফ্লেভার অ্যাড হয়ে যায়, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো তারপরে নর্মালি মাংসের মশলায় যা যা দেওয়া হয়, আমি এখানে একটু পেঁয়াজ বাটাও দিয়েছি যাতে গ্রেভিটা একটু ঘন হয়, আর হচ্ছে আদা রসুন বাটা, আর হচ্ছে হলুদ মরিচ ধনিয়া জিরা যা যা লাগে আর কি, গরম মশলা সব কিছুই দিয়ে দিয়েছি এবং মশলাটা খুব ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি। এরপরে মুরগির মাংসগুলো দিয়ে দিব। আর মুরগির মাংস আসলে পা আমি ওইভাবে কখনো খাই না, মানে আমার কেমন যেন লাগে আর কি, <laughs> বাট বাসা সবাই পছন্দ করে তাই রান্না করতে হয়, কিছু করার নাই। মুরগির পা নাকি অনেক মজা লাগে খেতে, বাট আমার কাছে না ওই যে ঘৃণা লাগে না, বাট পা দেখলে আমার কাছে মনে হয় কি ছোট মানুষের হাত, মানে এরকম একটা ফিল হয়, বাচ্চা মানুষের হাতের মতো লাগে, সেই জন্য আমার একটা মানে ভয় কাজ করে কেমন যেন। <laughs> যাই হোক, তো এখানে মোটামুটি মুরগির মাংসটা কষিয়ে নিয়ে পরে আলুও দিয়ে দিছি। আর আমাদের জাতীয় সবজি বা <laughs> মাংস থেকেও বাসায় সবাই আলু পছন্দ করে, বাচ্চাদের জন্য বেশি আলু দিতে হয়, তো সেই জন্য মাংস আর আলু সমান সমান। তো মোটামুটি কষানো হলে এখানে আমি কলিজাটা দিয়ে দিচ্ছি, কারণ কষানোর সময় কলিজা দিলে যেটা হয় অনেক সময় ভেঙে একদম কলিজাটা ইয়া হয়ে যায়, সেই জন্য একটু পরে দিচ্ছি আর কি। আর কারণ এটা সিদ্ধ হতে বেশি সময় আসলে লাগে না। আর পাশের চুলায় গরম পানি হতে দিছিলাম, গরম পানিও মোটামুটি হয়ে গেছে, তো এখান থেকে পানি দিয়ে দিতেছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর তরকারি রান্নার ক্ষেত্রে গরম পানি দিলে কিন্তু টেস্টটা ভালো হয়, ট্রাই করে দেখতে পারেন। এখনও খুব বেশি যে গ্যাস আছে ব্যাপারটা এমন না, মানে একটা চুলা জ্বালালে আরেকটা চুলা জ্বালানো যাচ্ছে না, এরকম অবস্থা। তো রান্নাবান্না শেষে টুকটাক তো হাঁড়ি পাতিল কতগুলো হয়ই, আবার ভাত খাওয়া দাওয়া হয়েছে সবার, মানে থালা প্লেট বাসন রয়েছে সেগুলো একসাথে মেজে পরিষ্কার করে রাখতেছি যাতে সকালবেলা এই ঝামেলা না থাকে। রান্নাঘরটা ক্লিন থাকলে সকালে কাজটা শুরু করতেও আসলে ভাল লাগে। আর মূলা দিয়ে ডাল রান্না করেছিলাম, সেটা আগেই রান্না করা হয়ে গেছে, তাই আর ভিডিও করিনি। তখন ভাবছিলাম ভিডিও করব না, পরে আর কি ভাবলাম যে রান্না যেহেতু করতেছি একটু ভিডিও করি। আর এদিকে কালকে হচ্ছে মাহবুবার জন্মদিন, সেই উপলক্ষে ন্যায়না একটা কেক বসাইছে, যেহেতু গ্যাস নেই তাই রাতের বেলায় বসাইছে, কালকে হয়তো ডেকোরেশন করবে। আর রান্না বান্না শেষ করে আমি সব কিছু গুছগাছ করে মানে মোটামুটি অনেক লেটই হয়ে গেছে, এখন ঘুমায় যাবো আর কি। ভাজি টাজি করা হয় না, সেটা হয়তো কালকে দিনের বেলা করবো আর কি, আর ভাতও দিনে রান্না করব। তো যাই হোক, আপনারা সবাই আমার ভিডিও অনেক বেশি পছন্দ করতেছেন, ভালোবাসা দিচ্ছেন, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবেন। আসলে ভিডিওতে ভিউ কম হলেও খারাপ লাগে না, বাট আপনাদের সুন্দর কমেন্ট পেলে না অনেক বেশি ভালো লাগে। তাই যারা সত্যি আমার ভিডিও অনেক বেশি পছন্দ করেন বা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন, আর পারলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।